জীবনে একটা চেঞ্জ আনা দরকার। তো চেঞ্জটা আসলে মনে হয় বিয়ে না করা ছাড়া কোনো চেঞ্জ আপাতত আসবে না।
হাজার, হাজার, হাজার
ভক্তদের সঙ্গে প্রতারণা হয়ে যাবেন না, আপনি না কাজ করবেন, বিয়েটা প্রকাশ করবেন না।
না, না, প্রতারণা না। আপনি চিন্তা করেন যদি কেউ নজর দিয়ে দেয় একবার, তো তাইলে তো জীবন শেষ।
খুব অল্প সময় কাজ করে অনেক বড় একটা তারকা খ্যাতি পেয়েছেন। এই ব্যাপারটা কেমন লাগে?
সত্যি কথা বলতে খুবই কম কাজ করা হইছে। বাট যাদের সাথে কাজ করা হইছে তারা অনেক সাপোর্টিভ ছিল। প্লাস হচ্ছে তাদের সাথে একটা গুড বন্ডিং হয়ে গেছে। অনেক সময় আমাদের অনেক জায়গায় দেখা হয়, কথা হয়। আর দেখি যে হ্যাঁ, মানুষজন চেনে। এত অল্প কাজে আসলে চেনা, মানে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই। আমি যে আপনি কাকে কাকে ভাবতেছেন? আমি তো সে না। তো তখন দেখা যায় না আপু আমি আপনার ওই নাটকটা দেখছি, আপনি ওই নাটকের। মনে হয় যে ও আচ্ছা তাহলে ঠিক আছে।
আপনি মানে কেন আলোচনা?
জানি না কেন, বাট হয়তোবা ওই পার্টিকুলার নাটকটা হয়তো কেউ দেখেছে। কারণ এখন তো অনেক নাটক হয় আর অনেক কম্পিটিশন, নতুন অনেক মুখ। তো এর মধ্যেও আসলে মনে রাখাটা অনেক টাফ। কারণ আমি নিজেও নাটক দেখি না। দেখা যায় আমার কোনো নাটক বের হলে আমি মানে স্পেসিফিক ভাবে আমার অংশটুকুই বারবার করে দেখি যে আসলে কেমন হইছে, দেখতে কেমন লাগতেছে। তো এরকম আসলে মানুষজন যে দেখে।
নতুন, নতুন কোনো কাজ নিয়ে একটু মানে জানতে চাই যে কোন কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং কার কাজের সঙ্গে যুক্ত?
আমি নতুন কোনো কাজ আপাতত এখনো নেইনি। আমার কিছু সিরিয়ালের কাজ চলছে, আপাতত এগুলোই করছি। এরপরে হয়তোবা আমি একটা ব্রেক নিতে চাই। তারপর দেখা যাক কি হয়।
কেন? আমরা খেলাধুলায় ফিরে আসি।
শিওর।
বাংলাদেশের জাতীয় দলের কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি পছন্দ করেন?
তামিম ইকবাল।
কেন তামিমকে পছন্দ করেন, সাকিব না কেন মাশরাফি না?
এরা এর আগেও বলছি আসলে আমার খুব পজিটিভ মানুষ পছন্দ। তামিম ভাইয়ের আসলে কোনো আমি অ্যাগ্রেসিভনেস বা নেগেটিভ কোনো কিছু দেখিনি। তো অ্যাজ এ হিউম্যান বিইং তাকে ভালো লাগে আমার।
ক্রিকেট মাঠে একজন ক্রিকেটার হিসেবে খেলে, যেহেতু কোনো তারকাকে নিয়ে বা ক্রিকেটারকে নিয়ে বায়োগ্রাফি নির্মাণ করা হয় বা চলচ্চিত্রের জগতে বা কোনো নির্মাতা, সেক্ষেত্রে কোন ক্রিকেটারের বউ বা সিনেমায় বায়োগ্রাফিতে বা প্রেমিকার হতে,
হুম। না, আমি বউয়ের কোনো ক্যারেক্টার করতে চাই না। গার্লফ্রেন্ডের হলে ফাইন, বউয়ের ক্যারেক্টার করতে চাই না।
কার গার্লফ্রেন্ড হতে চান, তামিম ইকবাল নাকি সাকিব আল হাসান?
সাকিব আল হাসানের মনে হয়।
কেন সাকিব আল হাসানের গার্লফ্রেন্ড হচ্ছে?
আমার মনে হয় ওনার স্টোরিটা মানুষ বেশি পছন্দ করবে। <chuckles>
আর শিশির আপনাকে গালি দিবে না বা আপনাকে শিশির রাখবে না?
না, এটা তো আসলে মানে একটা ক্যারেক্টার পোর্ট্রে করা তো মানে গালি নিশ্চয়ই দিবে না। আমি তো তার রিয়েল লাইফের গার্লফ্রেন্ড হতে চাইনি।
পর আপনারা টুর্নামেন্টকে ছিটকে পড়ার পর কতটা হতাশাগ্রস্ত ছিলেন?
না, আমরা ছিটকে পড়ার পরও আমরা সবাই মিলে গেট টুগেদার করলাম, আমরা সবাই মিলে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদের মধ্যে আসলে এতটা সিরিয়াসনেস নাই যে কেন হেরে গেলাম, খুব খারাপ হয়েছে। বাট হ্যাঁ, আমাদের একটা আফসোস কাজ করে যে অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত আসতাম, তারপরে হেরে যেতাম। <chuckles>
আমরা ইদানিং বাংলা সিনেমার একটা জয় জয়কার দেখতেছি, হ্যাঁ, সেখানে বাংলা সিনেমা এবার ঈদে দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, বরবাদ দেখেছি, চক্কর দেখেছি।
কোনটি সিনেমা?
এই ২ টা দেখেছি।
শাকিব খান নিয়ে একটা অভিযোগ আসছে, সেটা হচ্ছে শাকিব খান দেশের নায়িকাদের নিয়ে কাজ করতে চায় না, যেমন আমাদের জেবিন আছে, ওদেরকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? মনে হয় একটা আফসোস লাগে।
কেন? সাবিলা নূরকে নিয়ে তো কাজ করছে।
পাঁচটা সিনেমার মধ্যে একটা।
হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করে, হয়তো তার মনে হয়েছে এই ক্যারেক্টারের সাথে সাবিলা নূর ভালো যায়, বা বরবাদের সাথে হয়তো বা যিনি ছিল তাকে ভালো যায়। এটা আসলে অনেকটাই ডিপেন্ড করে স্টোরির উপরে।
আচ্ছা, যারা নাটক করছে তারা তো, তাদের তো একটা স্বপ্ন থাকেই যে
হুম।
আমি একটু যাই,
সিনেমা করব। আপনার আপনার
না, আমার এরকম কোনো স্বপ্ন নাই। আমার ভালো লাগে সিনেমা হলে সিনেমা দেখতে। তো আমি দর্শক হিসেবে দেখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
জেবিন কোন নায়কের সঙ্গে সিনেমা করার জন্য প্রস্তুতি নিচ্ছে?
কোন নায়িকার সঙ্গে? আমি তো নায়কের সাথে?
নায়কের সঙ্গে শাকিব, আফরান নিশো, সিয়াম।
না, আমি কারোর সাথেই সিনেমা করার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছি না। সিনেমা করার ইচ্ছা নাই। ওই যে বললাম, আমি দর্শক হিসেবেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
তবে তবে অফার আসলে সেক্ষেত্রে
অফার তো আসে, বাট আমি চাই না।
আর কারো কাছ থেকে কি অফার আসলে সিনেমা জগতে না যাওয়ার জন্য কি বাধাপ্রাপ্ত হন? বয়ফ্রেন্ড বা পরিবার এরকম কিছু?
পছন্দ তো করে না অনেকেই। আমি যে <chuckles> নাটক করি এটাই তো পছন্দ করে না। তো তারপরও ট্রাই করতেছি র‍্যাপ আপ করার। দেখা যাক কি হয়।
নায়িকা না হওয়ার জন্য অন্য কারোর কি আপনার প্রতিজ্ঞা দেওয়া আছে এরকম কি সে কি বাধা হতে পারে?
<laughs> না, এখনো প্রতিজ্ঞা দেইনি। তবে পছন্দ করে না অনেকেই।
করে না, সে কি একজন নাকি বহুজন?
না, বহুজনকে কেন কেয়ার করব? ডেফিনিটলি একজন।
উঠতি সেলিব্রিটি তারকা হিসাবে সবার প্রশ্ন কখন বিয়ে করতেছে, আসলে বিয়ের পরিকল্পনাটা কি এরকম
দোয়া করবেন, ইচ্ছা তো এবছরেই করার, না হলে নেক্সট ইয়ার শুরুর দিকে করার ইচ্ছা।
এত তাড়াতাড়ি কেন? আপনার তো কেরিয়ার শুরু মাত্র,
<chuckles> আহ
হ্যাঁ,
কি চাপ দিচ্ছে বেশি?
না, বাট ভাবলাম যে আসলে জীবনে একটা চেঞ্জ আনা দরকার। তো চেঞ্জটা আসলে মনে হয় বিয়ে না করা ছাড়া কোনো চেঞ্জ আপাতত আসবে না।
হাজার, হাজার, হাজার ভক্ত, তারা মানে আপনাকে ক্রাশ হিসেবে দেখে। তাদেরকে কষ্ট দিয়ে চলে যাবেন এত তাড়াতাড়ি?
না, কষ্ট কেন দিব?
আচ্ছা।
কষ্ট দিব না। তাদেরকে জানাবো না যে বিয়ে করতেছি।
আচ্ছা, একটি বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেটা আমরা দেখেছি, শোবিজ অঙ্গনে তারকারা যখন বিয়ে করেন,
ও, জানাবেন না? গোপন রাখবেন?
হুম, হুম।
বিয়ের পরে আসলে তাদের নাটক বা কাজগুলো স্লো, হ্যাঁ, হয়ে যায়।
ভিউ কমে যায়। হুম, হুম।
সেক্ষেত্রে আপনি কেবল শুরু করেছেন এবং উঠতি পর্যায়ে আছেন, এত তাড়াতাড়ি বিয়ে করলে আপনার ক্যারিয়ারে এটা প্রভাব ফেলবে কিনা?
হুম, হুম, হুম। আমার মনে হয় না। আমার মনে হয় যে দর্শক দিন শেষে একটা ভালো কাজই খোঁজে। তো সে আসলে তার পার্সোনাল লাইফ এ বিয়ে করলো নাকি প্রেম করলো, এটা আমার মনে হয় যে এটা নিয়ে এতটা বদার্ড হওয়ার কিছু নাই।
আপু আরেকটা বিষয় রুদ্রন ভাইয়ের সঙ্গে আমি একটু যুক্ত করি, বিয়ে করার পর কি বিয়ে কি গোপন রাখবেন? তারকারা এভাবেই করে, আমরা এই অভ্যস্ত থেকে আসছি।
এটাই উচিত না? এত আমি তো নজরে অনেক বিশ্বাস করি। কে কোন নজর দিয়ে দেয় তো, আর চারপাশে যে অবস্থা মানুষের ডিভোর্সের সংখ্যা, তো আমার মনে হয় যে বিয়ে শাদী বা প্রাইভেট লাইফটা আসলে প্রাইভেট রাখাই উচিত। এত মানুষকে জানায় কি হবে? ছোট্ট করে বিয়ে শাদী হবে, জাস্ট ফ্যামিলি ফ্রেন্ডস থাকবে, এই তো।
এটা ভক্তদের সঙ্গে প্রতারণা হয়ে যাবেন না, আপনি না কাজ করবেন, বিয়েটা প্রকাশ করবেন না।
না, না, প্রতারণা না। আপনি চিন্তা করেন যদি কেউ নজর দিয়ে দেয় একবার, তো তাইলে তো জীবন শেষ। দরকার নাই।
হ্যাঁ।